সৎসঙ্গ করে ফিরছিলাম, প্রচন্ড রাত হয়ে গেছে, ঝরঝরের রাত। আমরা একটি দোকানে আশ্রয় নিয়েছি, সেই দোকানে একটু সেট বানানো আছে। আর সেখানে আশ্রয় নেওয়ার পর আমাদের ওই কালো পাড় ধুতি হাপাতা পাঞ্জাবি, এ তো দেখলেই বোঝা যায় যে এরা সৎসঙ্গী বা ঋত্বিক দেবতা, যাই কিছু হোক না কেন। তা আমাদেরকে দেখে, দুজন ইয়াং জেনারেশনকে দেখে একটি ভদ্রলোক বলছেন যে আপনারা কি সৎসঙ্গের কেউ? আমরা বললাম হ্যাঁ, আমরা ঠাকুরের শিষ্য। তখন বলছেন আপনাদের একটা জিনিস আমার খুব ভালো লাগে। ঘটনাটা শুনবেন, বাস্তব ঘটনা। জাঙ্গিপাড়া হুগলি থেকে সৎসঙ্গ করে ফিরছি আমি এবং আমার ভাই। একটি দাদা আমাদের প্রশ্ন করছেন যে আপনাদের একটা জিনিস আমার খুব ভালো লাগে। আমি কি? বলছে দাদা আমাদের তিনটি মেয়ে, আমার তিনটি মেয়ের বিয়ে হয়ে গেছে। তিনটি মেয়ের বাচ্চারা যখন আমাদের বাড়িতে আসে, ওই তিন মেয়ের মধ্যে ছোট মেয়ে যে ঘরে পড়েছে বা যেখানে বিয়ে দিয়েছি, তারা সবাই আপনাদের এই ঠাকুরের দীক্ষিত। আমাদের তিন মেয়ের বাচ্চারা যখন আসে, অর্থাৎ আমার নাতি নাতিরা যখন আসে, দেখি বড় মেয়ে মেজ মেয়ের বাচ্চাগুলো ভোরবেলা থেকে ওই ঘুম থেকে তারা ওই ঘুমিয়ে যাচ্ছে, ঘুমিয়ে যাচ্ছে, ঘুমিয়ে যাচ্ছে। আর ছোট মেয়ে তার ঘরের যে বাচ্চাগুলো দেখি ঘুম থেকে কখন উঠে পড়ে, ওর বাবাদের কাছ থেকে পয়সা চায়, ওর মা পয়সা দেয়, আর পয়সা নেওয়ার পরে আপনাদের ঠাকুরের কাছে কি বিড়বিড় করে বলে আমি বলতে পারবো না, আমি তো জানি কি বিড়বিড় করে বলে, ওই ইষ্টভীতির মন্ত্র বলছে, আমি অক্রোধী, আমি অবাণী, আমি নিরলস, কি যে বলে আমি জানি না। তারপরে ঠাকুরকে নিবেদন করার পর ওরা আমাকে প্রণাম করে, ওর দিদাকে প্রণাম করে, ওর মামাদের প্রণাম করে, ওর মাইমাদের প্রণাম করে, বাড়ির বয়োজ্যেষ্ঠদের প্রণাম করে, তারপরে আমাদের কাছ থেকে থানকুনি পাতা চায়, জল খায়। এটা আমার খুব ভালো লাগে। বাদবাকি মেয়েদের ছাওয়াল পাগলগুলো কখন যে ঘুম থেকে ওঠে কারোর দিকে ফিরেও তাকায় না, কিন্তু ছোট মেয়ের ঘরে বাচ্চাগুলো কিভাবে প্রণাম করতে শিখেছে, এইটা আপনাদের ঠাকুরের খুব ভালো লেগেছে। আমার বাবাকে যখন এসে বলি, আমার বাবা বলছে দেখ তাহলে আন্দোলন শুরু হয়ে গিয়েছে, আন্দোলন শুরু হয়ে গিয়েছে, এর উৎপত্তি শুরু হয়ে গিয়েছে, এটা যে কখন একদিন বিশাল রূপ নেবে আমরা তা জানি না।